যেই মূর্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙলেন, কাবার মধ্যে ছুঁড়ে ফেললেন, সেই মূর্তির পূজা বাংলাদেশে এখন ঘরে ঘরে হচ্ছে। বুঝে হোক না বুঝে হোক। বাপ মারা গিয়েছে, বাপের ছবি কেন ঝুলে রাখতে হবে? আব্বা মারা গিয়েছে, আব্বার জন্য দোয়া করবেন, আব্বার জন্য নামাজের পরে কান্নাকাটি করবেন, আব্বার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। বাড়ি বানিয়েছেন সুন্দর, এই বাড়ি বানানোর তৌফিক দিয়েছেন কে? জোরে বলেন। কিছু লোক আছে বাড়িটা বানানোর পরে আল্লাহ তো আমার তৌফিক দিয়েছে, বাড়ির গেটের সামনে লেখা রাখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, রাখতে পারে একটা মানুষ যেন পড়িয়া ঢুকতে পারে, ঘরে ঢোকার দোয়া। আর আপনার দাড়ি কামানো ভেটকানো ছবি এখানে বড় করে রেখে দিয়েছেন, ডিপ জলের মতো দেখা যায়। এই ছবি দেখে দেখে আপনার বাড়িতে ঢুকতেছে, হারাম করতেছে। ছবির মধ্যে কোনো কল্যাণ নাই, ছবির মধ্যে কল্যাণ নাই, কল্যাণ হচ্ছে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, ঠিক না? অনেক লোক এই কাজগুলো করে। হিন্দুদের মতো ফুলের একটা তোড়া বাপ মার দুইটা ছবির পাশে সারাক্ষণ ঝুলায় রাখে, মাঝে মাঝে আগরবাতিও দেয় ওই ছবির পাশে। টাটকা শিরিক, কোনো স্থান নাই এগুলো। বাড়ির মধ্যে যত ছবি আছে, আর কিছু লোকও আছে, নতুন বাপ হয়েছে, মা হয়েছে, ছেলের নুনু বাইর করা ছবি ফটো তুলে, পিচ্ছি পোলার ওই ন্যাংটা ছবি ঝুলায় রাখে। কথা কন না কেন? এই ন্যাংটা ছবি ফেসবুকে দিয়ে রাখে। আপনারা তো পুরুষ মানুষ, এজন্য বলেই দিলাম কথাটা। ন্যাংটা ছবি পোলাপানের এই তুলে যে আপনারা ঝুলায় রাখেন, ঘরে বরকত আসে না, জানেন এটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের মধ্যে ছবি ঝুলানো থাকে ওই ঘরের মধ্যে ফেরেশতা আসে না। আর যেই ঘরের মধ্যে সারাদিন ফেসবুকে ইউটিউবে নাচ গান দেখা হয়, ওই ঘরে তো রহমের ফেরেশতারা এসে জ্যাম লেগে যায়। কথা কয় না। সারাদিন যে ঘরের মধ্যে গান বাজনা ইউটিউব ফেসবুক থেকে দেখে, ওখানে রহমের ফেরেশতারা জ্যামে দাঁড়ায় থাকে, এ জ্যাম লেগে যায়। ছবি টবি গান বাজনা কোনো কিছু ঘরের মধ্যে রাখবেন না ইনশাআল্লাহ বলেন। 5ই আগস্টের আগে বাংলাদেশের চিত্র ছিল একরকম, বিভিন্ন মোড়ে মোড়ে দেখেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যাদের অবদান আছে তাদেরকে অস্বীকার করার সুযোগ নেই। আবার জালেমদেরকে পিয়ারি বানানো বা সম্মান দেওয়া, সম্মান ইজ্জত দিয়ে তাদেরকে কলিজায় টানারও সুযোগ নেই। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় সম্মানিত, জিয়াউর রহমান জিয়াউর রহমানের জায়গায়, আল্লামা মতিউর রহমান মিজানি রহিমাহুল্লাহ, মতিউর রহমান নিজামী, গোলাম আজম সাহেব, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাইছে, সম্মানিত মানুষদের সম্মান দেওয়া এটা আপনার আমার ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। কিন্তু মূর্তি বানায়া ওই ঝুলায় রাখবেন, মূর্তি বানায়া মোড়ে মোড়ে লাগায় রাখবেন, ইসলাম এই কাজ কখনো সমর্থন করে না, ঠিক না? এটা সমর্থন করে না, কখনো না। বাংলাদেশের কিছু মানুষ দলিল দেয়, সৌদি আরবে দেখছি, ইরানে দেখছি, তুরস্কে দেখছি। ইরান তুরস্ক কি কোরআন হাদিসের দলিল, নাকি কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা যা বলেছে সেটা দলিল? যেটা কোরআনে আছে হাদিসের মধ্যে আছে সেটাই দলিল। মূর্তি দিয়ে কখনো কোনো মানুষকে সম্মান যদি কেউ প্রদর্শন করতে চায়, এটা আহাম্মুখী, এটা মূর্খতা, এটা জাহালাত। মূর্তি দিয়ে কখনো সম্মান হয় না। তাকান, এই যে মূর্তিগুলো রাস্তায় ধারে যে বা বাজারে টাজারে বানায় রাখে বা ছবি টবি তুলে রাখে, অনেক সময় মূর্তির উপরে কাউয়া বসে হাগে। কথা বলেন না কেন? আপনি তো রাখছেন একবার বিশাল সম্মান দিয়া, যেখানে এটা থাকুক। পৃথিবীতে কাবার উপর দিয়ে, কাবার ঘরে যেরকম সম্মান ইজ্জত, আপনি একটা মূর্তি দিলেন, এই মূর্তির সম্মান ইজ্জত, কাবার সম্মান ইজ্জত রক্ষা করে আল্লাহ। আপনি যে মূর্তিটা রাখছেন সেই মূর্তির পাশে 24 ঘন্টা কি পুলিশ দেওয়া সম্ভব? বৃষ্টিতে ভিজে, ঝড়ে ধুলা পড়ে, তারপরে মনে করেন এটার চোখ মুখ বানাইছে বঙ্গবন্ধুর ছবি, আসলে বঙ্গবন্ধুর কোনো আকারই আসে নাই, কি গালমাল টেমা টোমা করে রেখে দিয়েছে, কথা কন না কেন? চুল টুল চশমা মশমা কোনোটাই মিলে না, কিন্তু ওটা বানায় রাখছে। তার মানে কি এখানে ধান্দাবাজি আছে। এক একটা মূর্তির পেছনে 8 লাখ 9 লাখ টাকাও খরচ হয়। এমনও মূর্তি পৃথিবীতে আছে যেটা বিলিয়ন বিলিয়ন খরচ হয়, বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হয়। তো যারা ধান্দাবাজ এরা এদেরকে কান পড়া দেয় যে বানান, সব মানুষ দেখবে, সম্মান করবে, মানুষ দেখে সম্মান করবে। কাউয়া এসে যার উপরে বসে আগামোতা করবে, তখন সম্মানটা কই যাবে? আপনি কি চাইবেন যে আপনার বাপের মাথায় এরকম এসে আগামোতা করুক? চাইবেন? কথা কয় না, চাইবেন? যেহেতু চাইবেন না, মূর্তির কালচার বাংলাদেশ থেকে বন্ধ করা উচিত, ঠিক কিনা? মানুষের ভালোবাসার জায়গা হচ্ছে হৃদয়। কোথায়? সবাই বলেন, ভালোবাসাটা অন্তর থেকে আসে, ভালোবাসা অন্তর থেকে আসে, এটা জোর করে ভালোবাসা হয় না। জিয়াউর রহমানকে, বঙ্গবন্ধুকে, জামাতে ইসলামের লিডারদেরকে, অন্যান্য দলের লিডারদেরকে মানুষ যারা ভালোবাসে, নিজ নিজ গোত্রের লোক, দলের লোক, নিজ নিজ দলের লোক, এরা অন্তর থেকে কেউ কেউ ভালোবাসে, আর কেউ কেউ ভালোবাসার ভান করে। কথা কয় না। বিশাল মানের শহীদ জিয়ার সৈনিক এতদিন প্রকাশ করলো না 15 বছরে, এখন উতলায় উঠতেছে ভালোবাসা। কেন? ওই রিক্সাওয়ালার 20 টাকা খাওয়ার লাগে। কথা বুঝতে পেরেছেন? বিশাল মানের আওয়ামী লীগের ক্যাডার, আওয়ামী লীগের বিপদের সময় এগুলো খুঁজে পাওয়া যায় না, কিন্তু যেমনি আওয়ামী লীগ ক্ষমতায় দেখবেন বাপ রে বাপ, এর চাইতে বড় আওয়ামী লীগের হিতাকাঙ্ক্ষী আর নাই। কথা কন না কেন? বিশাল বড় জামাতের বক্তা, এতদিন কোনো খোঁজ খবর ছিল না, এখন সুদিন এসেছে, ভাই আমি জামাতের রুকন, এরকম একটা ভাবসাব। এই মানুষগুলো মুনাফেক। কে জোরে বলেন কে? নীতির উপরে থাকেন, যে কোনো একটা নিয়ে থাকেন। যারা কোরআন চায়, আল্লাহর আইন চায়, এই জমিনে তাদের পক্ষ অবলম্বন করেন। যারা আল্লাহর আইন বাস্তবায়ন চায়, যদি আল্লাহর আইন বাস্তবায়ন হয় আপনি ঘরে নিরাপদে থাকতে পারবেন, দোকানদারে নিরাপদে দোকানদারি করতে পারবেন, রাস্তাঘাটে।